হ্যালো বন্ধুগণ, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি আছি। তো বাসন্তী পুজো চলছে, আজকে বাসন্তী পুজোর মহাঅষ্টমী। তো আপনাদের সবাইকে বাসন্তী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো সকাল থেকে উপোস করে আছি, উপোস করে আছি না এটা বলা ভুল, চা বিস্কিট জল ওষুধ খাওয়া হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মামিকে ফোন করেছিলাম, মামিকে ফোন করে বললাম মামি পুজো কি শুরু হয়ে গেছে, অঞ্জলি মোটামুটি দেওয়া হচ্ছে। মামি বললো কেন? তখন আমি বললাম যে সকাল থেকে আমি জলটুকু খাইনি, শুধু ব্রাশ করেছি। মামি বললো যে হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে এবং অনেকের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তুমি ওষুধ খাও, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে মামিকে জিজ্ঞেস করে, কারণ পুজো হয়ে গেছে, ভাবলাম পুজোর পরই খাবো। তো মেমোরি লস হচ্ছে, ভুলে যাচ্ছি। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে নিয়েছি, ওষুধ খাওয়ার পর চা বিস্কিট খেয়েছি। আর আজকে তো ভাত খাওয়া হবে না, আজকে ভাত খাবো না, অনেক কারণের জন্য পুজো দেওয়া হচ্ছে না। কাকু মারা গেছিলো, অসুখ আছে, যদিও বিয়ের পর মেয়েরা অন্য গোত্রে চলে যায়, যেহেতু মা বাবার কাছে আছি, এরা সবাই অসুখ, এখান থেকে আর আমি পুজোটা দিতে চাইনি বা করতে চাইনি। তো যাই হোক, ভগবানের যখন, মা দুর্গার যখন বাসন্তী মাতা, মা দুর্গা বাসন্তী মাতা সব তো একই, মায়ের যখন মানে দয়া হবে, কৃপা হবে, সব কিছু ঠিকঠাক হবে, তখন নিশ্চয়ই হবে। তো যাই হোক, এখন বাজে 11টা, অনেক বকবক করলাম। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। আর আজকে হচ্ছে বাংলাতে ভিডিও বানাচ্ছি, কেননা হিন্দিতে যখন কথা বলি না ভালো করে বোঝাতে পারি না আগের মানুষগুলোকে বা আমার দর্শককে যে আমি কি বলতে চাইছি, কি বলছি। কিন্তু জন্মগত যেহেতু বাঙালি, তো বাংলাটা বলাই হচ্ছে আমার ভালো, বাংলাতেই আমি ভালো করে বোঝাতে পারবো। কিন্তু আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি হিন্দিতে ব্লগ বানাবে, অন্য স্টেটের যেসব মানুষ তোমার ব্লগ দেখবে বুঝতে পারবে, অনেকে বাংলা বোঝে না, কিন্তু বাঙালি লোকে যেটা হয় হিন্দিও বোঝে, বাংলা হিন্দি বলতে পারুক না পারুক মোটামুটি বোঝে, আর অন্য লোকরা কিন্তু বাংলা বোঝেই না। তো সেই কারণে বলেছিল যে তুমি হিন্দিতে ব্লগ বানাবে, অন্য স্টেটের মানুষও দেখবে, বুঝবে, একটু বেশি ভিউজ হবে। কিন্তু হিন্দিতে ব্লগ বানানোর পরও যা অবস্থা, তো ভাবলাম আজকে আমি মনের ভাবটা ভালো করে প্রকাশ করি, দর্শককে আমার মনের কথাগুলো ভালো করে বলি, সেই জন্য আজকে বাংলাতে ভিডিও স্টার্ট করেছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন। তো যাই হোক, শুরু করেছি, সঙ্গে থাকুন আপনারা। এই পাশে ভিডিও বানাতে এসেছিলাম, আর এ পাশে বেশি মানে কিট্টু তো এই পাশে চিৎকার চেঁচামেচি করে, সেই জন্য এ পাশে ভিডিও বানাতে এসেছি। আর ওরা হচ্ছে ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। তো এ পাশে এসে আমি প্রথমে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আজকে বাড়িতে সিমুই হয়েছে। সিমুই হওয়ার কারণ মানে হচ্ছে আজকে তো বাসন্তী পুজো, তো আজকে আমরা হচ্ছে খাবো না ভাত, আমি ছোট বৌদি, সেই কারণে হচ্ছে সিমুই আর কি কি তরকারি, পরোটা, লুচি কি হয়েছে আমি জানি না। তো এই দেখুন অনেক সিমুই হয়েছে আজকে, অনেক অনেক অনেক। এটা খাওয়ার পর আমার অবস্থা কি হবে আমি জানি না, কদিন আমি বিছানায় শুয়ে থাকবো সেটাও আমি জানি না, কিন্তু আজকে তো ভাত খেতে নেই। এটা হচ্ছে কুমড়োর তরকারি, ওয়াও মজা আ গিয়া দেখকে। তো যাই হোক, এইসব হয়েছে আজকে খাবার দাবার বাড়িতে। আমি যখন ভিডিও বানাই তখনই তুই চিৎকার করিস কেন রে? হ্যাঁ, চিৎকার করবি না বলে দিচ্ছি, সাইলেন্ট, একদম চুপ।
বড্ড দুষ্টু হয়েছে।
ওটা খাবো না, ওটা খাবো।
কি দেবো? এই যে এইটা, এই যে এইখানে একটু দিয়েছো না, বলছে এইটা খাবো না, সে বাটি থেকে দাও। তো এই যে এখানে মা জাস্ট এক্ষুনি মনে হয় স্নান করে এসছে, আর ছোট বৌদি এদিকে রান্নাঘরে রান্না করছে।
মাটি
ত্রিশান বাবু, ত্রিশান বাবু
বলে দাও, খেয়ে শেষ করো, আবার আনবো। এতখানি খাবো, এটাই হবে না, এতখানি খাবো, এটাই হবে না, আবার।
একটা খানি খাবো।
স্নান করেছিস?
আগে তুমি খেয়ে শেষ করো না, তুমি খেয়ে শেষ করো, আমি এতখানি আনবো তো।
স্নান করেছিস? ভাবি ব্লগটা একটু সুন্দর করে বানাবো যাতে মানুষের চোখে লাগে, কিন্তু মাঝখানে মাঝখানে কিট্টু এত সুন্দর এত সুন্দর একটা কথা বলে না, বলে দেয়, আর এমন এমন কাণ্ড কারখানা করে পুরো সব কিছু চপাট হয়ে যায়। তো চলুন একটু রান্নাঘরের দিকে গিয়ে কি দেখি কি হচ্ছে।
এতখানি খাবো, ওখান থেকে আবার নেবো।
খিদে পেয়েছে মনে হয়। তো ইধার দেখিয়ে মেরা ত্রিশান বাবু স্নান করা হয়ে গেছে।
বাংলায়
আরে বাঙালি লোকের মতো ট্যালেন্টেড লোক দুনিয়ায় নেই। হিন্দি বল, চাইনিজ বল, কুছ ভি বল, ওরা বুঝতে পারে, বুঝেছিস?
তোমার থেকে আমার কাছ থেকে হিন্দি থেকে বেশি বলছে।
তোর কাছ থেকে হিন্দি শিখেছি। তো এই যে এখানে হচ্ছে লুচি হচ্ছে, আমি তো ভেবেছিলাম পরোটা, আর এই পাশে কড়াই কি হয়েছে
ওই পাশে ডাল হচ্ছে। হ্যাঁ, বাবার জন্য ডাল, বাবু সোনার জন্য এটা হচ্ছে লুচি, আর আমাদের জন্য পরোটা।
বাবাদের জন্য। তো যাই হোক, আমি এখন স্নান টান করি, কালকে সকাল সকাল স্নান করেছিলাম, আজকে কিন্তু স্নান করিনি। আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, একদম পানি পানি হয়ে আছে। এতে জল পড়লো কি করে?
ওই যে বাবু সোনা স্নান করে গেল।
বাইরে স্নান করেছে ওরা।
হ্যাঁ।
তো আজকে ভাতও হয়েছে, আর যারা মানে ঠাকুরের উপোস করেছিল তাদের জন্য লুচি পরোটা কুমড়োর তরকারি টরকারি হয়েছে। কিন্তু এরা বলছে আজকে আমিও ভাত খাবো, সরি আজকে আমিও লুচি খাবো, আজকে আর আমি মানে ভাত খাবো না। পান তো খেয়ে নিবি কালকে, ঠিক আছে? কিট্টু কি খাচ্ছ? সবজি রুটি নয় বাবা, কুমড়োর তরকারি আর লুচি।
আমি এতক্ষণ মানে 10-12টা লুচি খেয়ে নিয়েছি।
হুম হুম। তো যাই হোক, আজকে এদের শানদার খাওয়া দাওয়া এখানে চলছে। আজকে তো বলেইছি এদের ভাত খাওয়া বন্ধ। তো এই যে এত নিয়ে বসেছে, আদৌ খেতে পারবি বাবা?
হ্যাঁ, ও তো বলে দিল হ্যাঁ। এটা না,
কিট্টু, কিট্টু তাকা না এদিকে।
তোকে তো খাই দিচ্ছি, খা না তুই। এটা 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 দিচ্ছি নে, খা খা খা।
আরে ও খাবে না, বড্ড বদমাশ, নিজের হাতে খাবে।
খা।
যাই হোক, আমি স্নান করিনি, স্নান করে আসি। তো এই যে জাস্ট স্নান টান করে, স্নান করে শ্যাম্পু করে এলাম। আর এখন বেজে গেছে প্রায় 1টা মতো মনে হয়। আর রান্নাঘরে দেখলাম ছোটো বৌদি প্রথমে বানাচ্ছিল খাবার, তারপর এখন দেখছি আবার মা। দিয়ে আমি স্নান টান করে কিট্টুকে নিয়ে একটু বসেছিলাম, কারণ কিট্টু খুবই বদমাশি করছিল সেই কারণে। তারপর স্নান টান করে এলাম, শ্যাম্পু ট্যাম্পু করে সিঁদুরটা একটু পরে নিই।
লুচি পরোটা হয়েছে। তো যেখানে ছিলাম লুচি পরোটা হয়েছে, জানি না আমি খেয়ে আমার কি অবস্থা হবে। সিঁদুর হাতটা যেখানে সেখানে মোছা উচিত নয়, তাই চুলেই মুছে নিলাম। তো জানি না কি হবে আমার লুচি পরোটা খেয়ে। মা গো কৃপা করো একটু যেন ঠিকঠাক থাকি। তো এই যে রেডি সেডি হয়ে নিলাম, এবার যাই খাওয়া দাওয়া করে নিই। তো যাই হোক, টেবিলটায় আমি এখানে একাই খেতে বসেছি, আর মা হচ্ছে নিচে বসে গেছে, মা ছোটো বউ দুজনেই নিচে বসেছে। আর এগুলো খাচ্ছি, আমি জানি না আমার অবস্থা কি হবে, সত্যি আমি জানি না, কারণ অ্যাসিডিটি হয়ে যায়, আর অ্যাসিডিটি জঘন্যভাবে অ্যাসিডিটি হয়ে মাথা খুব বাজেভাবে ধরে। তো দুর্গা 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 মায়ের নাম নিয়ে খেতে চলেছি, যা হয় হবে। লুচিটা না মা রাবারের মতো হয়েছে,
বলো না।
লুচি পরোটা দুটাই রাবার।
ঘরে ঢুকে যা,
মায়ের নুন দাওনি?
আমি
বেশি হালকা করে এক চিমটি
একটা কাঁচা লঙ্কা দাও না, কাঁচা লঙ্কা।
নেই না।
থাকলে অল্প।
আমরা কটা থেকে পড়তে বসেছিলাম?
তিনটা।
3টা থেকে। এখন বাজে 4টা, মানে 1 ঘন্টায় আমাদের হালতেই মাস্টারমশাই আমি এখানে শুয়ে আছি, আর ছাত্র ওই যে ছাত্র এখানে, কি অবস্থা। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছি আমি পড়াতে পড়াতে। তাড়াতাড়ি আয়, দেখুন কোথায় গেলি রে? আয়, কোথায় গেলি বাপি?
কাটারের দিকটাই ঘুরালো।
আয় আয়, বদমাশি করিস না, তাড়াতাড়ি আয়। আবার ঠাকুর দেখতে যাবি যে? কি অবস্থা। হ্যাঁ, ফুট করলি,
হ্যাঁ,
তারপর হচ্ছে ফুল স্টপ, দে বিকেম।
দে।
উফ, আর ভালো লাগছে না, হাড় পাঁজরা যেন ব্যথা করছে।
এখন বেজে গেছে 5টা, আর এই যে রেডি সেডি হয়ে বাসন্তী মাতাকে প্রণাম করতে যাচ্ছি। আর এই যে দুই মস্তান রেডি হয়ে আছে। সকাল থেকে এখনও ঠাকুরের একটু বেলপাতা উপোস করেছিলাম, তো ঠাকুরের একটু বেলপাতা এখনও পেটে পড়েনি। মামিকে বলেছিলাম একটু পুজো দিয়ে এসে ফোন করে ডাকবে, কিন্তু ডাকেও নি বলেও নি। ওরা তো এসে ঘরে দিয়ে যাবে না, আমিই যেতাম আনতে, কিন্তু ওদের সময় হয়নি। তো যাই হোক, যাচ্ছি এখন প্রণাম করে, নিশ্চয়ই কোথাও না কোথাও বেলপাতা পেয়ে যাব। ওদের যখন কোনো প্রয়োজন হয় তখন 100 বার ফোন করবে, 100 বার ফোন করবে। হাই করে দে।
হাই।
মা ছোট বৌদি এখনো রেডি হয়ে বেরোয়নি, জানি না কখন বেরোবে। আজকে তো ওইখানে হাট বসে মা, তাহলে হাটের কি হবে?
কে বলছে হাট বসে? কি বার?
আজকে কি বার?
মঙ্গলবার তো।
বলছি মঙ্গলবার তো শ্যামচকের হাট বসে, তাহলে ওইখানে তো পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, প্যান্ডেল টাঙানো আছে, কি হবে?
তাও হাট বসেছে। লক ইয়ে করো, দরজাটা লাগাও।
দরজা লাগিয়ে দিচ্ছিল নাকি? তো চলুন যাওয়া যাক হেঁটে হেঁটে। মা তুমি কি হাট করবে নাকি?
হ্যাঁ, একটু আলু পেঁয়াজ আনতে হবে না ঘরে।
তো এই যে হাঁটতে হাঁটতে সবাই পৌঁছে গেছি মায়ের কাছে। এই হচ্ছে বাসন্তী মাতা বা দুর্গা মায়ের মূর্তি। তো এখানেই পুজো হয়, এখানে আমরা সবাই চলে এসেছি। আর মা প্রণাম করে নিল, তারপর কিট্টু বাবু আর ত্রিশান বাবু গেছে, ওদেরকেও আমি বললাম প্রণাম করে নে। এই যে দু ভাই মায়ের সামনে দাঁড়িয়ে আছে। তো দেখুন মায়ের মুখটা বড্ড সুন্দর হয়েছে, তাই না? বড্ড সুন্দর লাগছে মাকে। তারপর আমি এলাম, আমি এসে এখানে প্রণাম করছি। যত মনের দুঃখ কষ্ট আছে সব মাকে বলে নিই, ভালো করে একটু প্রণাম করে নিই। আর আমার সাথে সাথে এখানে কিট্টু বাবুও প্রণাম করে নিচ্ছে। তো দেখুন আমি এখানে প্রণাম করছি, আশপাশ সব লোকজন আছে, তো প্রণাম করলাম। আর এখানে হচ্ছে পেছনে একটা হাটও বসেছে, ছোটোখাটো হাট, মানে এখানে তো হাট বসেই থাকে। এখানে মা বাজার করবে। এই যে এখানে সুজি প্রসাদ দিল, সুজি প্রসাদটা আমি কিট্টু বাবুকে এনে দিলাম। এখানে সবাইকে সুজি প্রসাদ দিচ্ছে। আর সকাল থেকে যে আমি উপোস করেছিলাম মায়ের প্রসাদ, কিন্তু মায়ের সিঁদুর বা মায়ের প্রসাদ বা বেলপাতা কিছুই পাইনি। তো এখান থেকে একটু বেলপাতা সিঁদুর সব নিয়ে কপালে লাগাবো সিঁদুর, আর বেলপাতাটুকু নিয়ে খাবো। তো এই যে কিট্টুবাবু এখানে বসে আছে, আর কিট্টুবাবুর পেছনে হচ্ছে ত্রিশানবাবু। তো কিট্টুবাবু খেতে পারছে না, তো তাই আমি ভাবলাম কিট্টুবাবুকে একটু হাতে করে সুজি নিয়ে আমি খাইয়ে দিই। আর ওই দেখুন কিট্টুবাবুর পেছনে ও দাদা। তো হাতে আমি পেয়ে গেছি মায়ের সিঁদুর। এই যে মাকে বললাম, আরেক মাকে দুর্গা মায়ের সিঁদুর হাতে পেয়েছি, আর মাকে বললাম যে মা তুমি সিঁদুরের টিপটা সবাইকে লাগিয়ে দাও এবং আমাকেও লাগিয়ে দাও। কিট্টু কি বলছিলি? চল পেয়ে গেছে নাকি? আর ঠাম্মি কোথায়? ওই যে ঠাম্মি মার্কেটিং করছে। কিট্টু কি বলছিলি? তো বাসন্তী মাতা দুর্গা মাতা দর্শন করে প্রণাম করে বাড়িতে এলাম। আর সকাল থেকে যার অপেক্ষা সেই হচ্ছে এই যে সেই বেলপাতা। তো উপোস তো করেছিলাম কিন্তু বেলপাতা পাইনি, বেলপাতা পেয়েছি। এখন মন্দিরে গিয়ে সিঁদুর টিঁদুর সবই পেয়েছি। এই যে সিঁদুরটা সবই পেলাম। মামা ঘরে তো বলে রেখেছিলাম, মামি তো আর ফোন করে ডাকলো না কখন এলো কী ব্যাপার। তো যাই হোক, এই যে সিঁদুর পেয়েছি, বেলপাতা পেয়েছি। এখন এই বেলপাতাটা খেলে শান্তি।
দাদা দাদা রেখে দিই।
সবসময় আমাদের বাড়িতে এত চিৎকার চেঁচামেচি হয়, কি আর বলবো। তো যাই হোক, বৌদি দেখো পাম্প চালিয়েছে, একটা বোতলে জল দিয়ে যাও না, একটা বোতলে জল ভরে দিয়ে যাও না।
হ্যাঁ, এক্ষুনি দিবে
হুম হুম হুম।
জল।
লাইটটাই তো খুঁজে পাইনি কোনখানে
তো যাই হোক, বেলপাতা হচ্ছে
তুমি চার্জও পাওনি।
তোমাকে বলেছিলাম বের করাটা, লাইটটাই খুঁজে পাইনি।
দেখানো লাইটটা তাহলে ভালো।
এখন মনটা শান্তি, এখন সব কিছু পূর্ণ মনে হচ্ছে। কিন্তু যাই হোক, ঘেমে নেই এক চার অবস্থা হয়েছে। হাট থেকে এসেছি, সবাই এখন যে যার মতো কাজ করছে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকে অনেক ভালো করে কথা বলেছি, কারণ বাংলাতে ভিডিও বানিয়েছি।
মামা দেখো না ওটা
মনের সব রকম কথাগুলোকে হিন্দিতে বললে ভালো করে বোঝাতে পারি না, তো না ঠিকঠাক করে ভিডিও বানাতে পারি না, কারণ কিট্টু ত্রিশানবাবু সবাই এত চিৎকার চেঁচামেচি করে না, ওদের চিৎকার চেঁচামেচি শুনতে গিয়ে আমি নিজের কথাগুলো ভুলে যাই।
আমি যেতাম।
তো যাই হোক, আজকে বাংলাতে ভিডিও বানালাম, হিন্দির তুলনায় অনেক ভালো হয়েছে জানি। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাকে আবার এডিট করতে হবে, পোস্ট করতে হবে। কি আমার তোমরা বেলপাতা টেলপাতা খেয়ে নাও না, বাবাকে একটু দাও, বাবার মাথায় ছুঁয়ে দাও, টিপ করে দাও। তো টাটা দোস্ত।